ডিসি সার্কিট যে প্রবলেমটা আসছে সেই প্রবলেমটা আমরা এখন সলভ করব। ওকে, তো প্রবলেমটা কী আছে আমরা একটু দেখি। দেখো, সাপ্লাই ভোল্টেজ পরিমাপের উদ্দেশ্যে একটি আর মানের রেজিস্ট্যান্স একটি ভোল্টমিটারের সাথে সিরিজে যুক্ত করা হলো। যখন রেজিস্ট্যান্স টেন কিলো তখন ভোল্টমিটার রিডিং দুশো ভোল্ট, যখন রেজিস্ট্যান্স টোয়েন্টি কিলো তখন একশো তিরাশি দশমিক তিন ভোল্ট, যখন আর টুয়েলভ কে তখন ভোল্টেজ সাপ্লাই ভোল্টেজ কত? প্রশ্নটা একটু ক্রিটিক্যাল। এই ছবিটা কিন্তু এখানে দেওয়া ছিল না প্রশ্নে, আমি ছবিটা মানে এই প্রশ্ন অনুযায়ী আমরা ছবিটা এখানে ড্র করে নিছি। ওকে, আমরা একটা সাপ্লাই ভোল্টেজ আমরা পরিমাপ করব, এই তো সাপ্লাই ভোল্টেজ। ওকে, এটাকে পরিমাপের জন্য কি করতে হবে, কি করা হয়েছে, একটা রেজিস্ট্যান্স সিরিজে সংযুক্ত করেছে, কার সাথে, একটা ভোল্ট মিটারের সাথে। ওকে, আচ্ছা, তাহলে এখন এখানে এই রেজিস্ট্যান্সের ভ্যালু কখনো টেন কিলো হচ্ছে, কখনো টোয়েন্টি কিলো হচ্ছে। টেন কিলো টোয়েন্টি কিলোর জন্য আমার ভোল্টেজগুলো দেওয়া আছে যে এত এত ভোল্টেজ আমরা পাইতেছি, ভোল্ট মিটার রিডিং এত এত পাইতেছি। মানে যখন রেজিস্ট্যান্সের ভ্যালু এইখানে টেন কিলো তখন এই ভোল্ট মিটার আমার রিডিং দিতেছে দুইশো ভোল্ট, ঠিক আছে। আবার যখন এই রেজিস্ট্যান্সের সেম সার্কিটেই যখন আমার রেজিস্ট্যান্সের ভ্যালু, সার্কিটটা একটু ড্র করে নেই, এই সেম সার্কিটে এই সেম সার্কিটে আমার ভোল্ট মিটারের যখন রেজিস্ট্যান্সের ভ্যালু হচ্ছে আমার কত টোয়েন্টি কে, তখন ভোল্ট মিটার রিডিং হচ্ছে একশো তিরাশি দশমিক তিন ভোল্ট, ঠিক আছে। এই সলিউশন মানে কি বলে শর্তগুলো দেওয়া আছে, দুইটা শর্ত। তাহলে প্রথম সার্কিটে যদি আমরা একদম প্রথম সার্কিটে যাই, যে when R equal ten K, ঠিক আছে, তখন আমি এখান থেকে কি পাবো, আমি এটাকে একটা ভোল্টেজ ডিভাইডার সার্কিটের সাথে মানে একটা সিরিজ সার্কিটের সাথে যদি কম্পেয়ার করি, যে ভোল্ট মিটারের জায়গায় সাপোজ আমার এখানে একটা রেজিস্ট্যান্স আছে, সাপোজ একটা রেজিস্ট্যান্স, আমি জাস্ট কনসেপ্টটা বোঝানোর জন্য তোমাদের জন্য আমি একটা সার্কিট ড্র করতেছি, দুইটা রেজিস্ট্যান্স আর এখানে সাপ্লাই ভোল্টেজ আছে। আচ্ছা, তাহলে এই সাপ্লাই ভোল্টেজ থাকলে আর এখানে মনে করো আর ওয়ান আর টু আছে, এখন আর ওয়ানের ভ্যালু আমি বলে দিচ্ছি যে আর ওয়ানের ভ্যালু হচ্ছে ভিআর। আচ্ছা, তাহলে ভিআরটা আমি কীভাবে পাবো, ভোল্টেজ ডিভাইডার রুল অ্যাপ্লাই করে, V R equal supply voltage মোট ভোল্টেজ ইন্টু ওই রেজিস্ট্যান্স, কোন রেজিস্ট্যান্স, যে রেজিস্ট্যান্সের আমরা ভোল্টেজ আমরা বের করি, তাই না? আচ্ছা, তাহলে R one divided by R one plus R two, এটাই হয়তো, তাই না? আচ্ছা, তো সেমভাবে এখানে যেহেতু আমরা ভোল্টমিটার সংযুক্ত করছি, ভোল্টমিটারের নিশ্চয়ই একটা রেজিস্ট্যান্স থাকবে, ঠিক আছে। তো ভোল্টমিটার রেজিস্ট্যান্স এখানে ধরে নিলাম আমরা R V, voltmeter resistance. Okay, তাহলে আমাদের ম্যাথটা সলভ করা আর ইজি হয়ে যাবে। এই কনসেপ্টটা থেকে আমরা ম্যাথটা করবো, ভোল্টেজ ডিভাইডার রুলের কনসেপ্ট থেকে। ওকে, তো চলো আমরা এখন ম্যাথটা শুরু করে দিই।
আচ্ছা, মানে ওইটা আমার কনসেপ্ট ছিল, এখন এখান থেকে আমরা ম্যাথটা করব। ওকে, আচ্ছা, তাহলে এখন আমি এখানে কি করব যে আমরা প্রথম সার্কিটের ক্ষেত্রে যদি দেখি যে যখন R equal ten kilo ohm, তখন আমি আমার ভোল্ট মিটার রিডিং কত পাইতেছি, দুইশো ভোল্ট। তাহলে আমি যদি বলি যে এটা কোন রেজিস্ট্যান্স, আর ভি, তাহলে আর ভি রেজিস্ট্যান্সের আর আর এতে ভোল্টেজ কত, দুইশো ভোল্ট। তাহলে আমি এটা আর ভিটা কিন্তু আমরা ধরে নিয়েছি, তাই না? আচ্ছা, ধরে নিয়েছি বলতে ভোল্ট মিটারের একটা রেজিস্ট্যান্স আছে, এটা ধরেই আমরা ম্যাচ করতেছি, অবশ্যই আছে। আচ্ছা, তাহলে এখন দেখো আমার সাপ্লাই মানে কীভাবে বলি এটাকে, আচ্ছা এটাকে কীভাবে বলা যায় যে volt meter reading equal supply voltage into, এই যে সাপ্লাই ভোল্টেজ ইন্টু এখানকার রেজিস্ট্যান্স, এখানে যে রেজিস্ট্যান্স আমরা ভোল্টেজ ড্রপটা বের করতে চাইতেছি, এই ভিএমটা যেহেতু বের মানে ভোল্টেজ ডিভাইড রুল অনুসারে, তাহলে এখানে কি পাইতেছি আমরা R V divided by R V plus R, R মানে কত, ten kilo ohm, okay ten kilo. আচ্ছা, এখানে আমাদের ভোল্ট মিটার রিডিং কিন্তু দেওয়া আছে কত, দুইশো ভোল্ট ইকুয়াল সাপ্লাই ভোল্টেজ কত, সাপ্লাই ভোল্টেজ হচ্ছে আমার জানি না, সেটা আমার বের করতে হবে। আর ভিও আমি জানি না, বের করব, কোনো সমস্যা নাই। এখানে আর ভি আমার আননোন, প্লাস টেন কিলো আমার দেওয়া। আচ্ছা, এটা একটা আমার ইকুয়েশন, ওকে। আচ্ছা, এটা কি প্রথম ফিগারের জন্য। আচ্ছা, এখন দ্বিতীয় ফিগারে আসি আসি সেমভাবে, এখানেও আমার আর ভি। আচ্ছা, তাহলে এখানেও আমার আমি এভাবে লিখতে পারি, মানে সিমিলারলি আমি লিখতে পারি, এখানে কত আছে ভিএম এর ভ্যালু একশো তিরাশি দশমিক তিন। এই ভোল্টেজটা আমি কীভাবে পাবো, একশো তিরাশি দশমিক তিন ইকুয়াল সাপ্লাই ভোল্টেজ, মানে ভোল্টেজ ডিভাইডেড রুলে কিন্তু আমি অ্যাপ্লাই করতেছি, হ্যাঁ, into V R V divided by R V plus হচ্ছে টোয়েন্টি কে। টোয়েন্টি কে হচ্ছে যখন, এটা কখন করতেছি, যখন আর ইকুয়াল টোয়েন্টি কে। আচ্ছা, তাহলে এখন দেখো এখান থেকে আমরা এটা একটা ইকুয়েশন পাইতেছি। আচ্ছা, এই দুইটা ইকুয়েশনকে যদি আমরা সলভ করি, এই দুইটা ইকুয়েশনকে যদি আমরা সলভ করি তাহলে তাহলে দেখো দুইটা আননোন না এখানে, ভিএস ইন ভিএস এবং আরভি, এই দুইটা তো আননোন। তাহলে এখান থেকে আমরা যদি সলভ করি তাহলে আমি কি পাবো এখানে, এখান থেকে আমরা পাবো হচ্ছে আরভি এর ভ্যালুটা পাইতেছি হচ্ছে, আরভি এর ভ্যালু হচ্ছে আমার একশো কিলো ওহম এবং ভিএস এর ভ্যালু আসতেছে হচ্ছে আমার, ভিএস এর ভ্যালু আসতেছে হচ্ছে আমার দুইশো বিশ ভোল্ট। তো আমার প্রশ্নে বলছিল যে সাপ্লাই ভোল্টেজ, সাপ্লাই ভোল্টেজ কত পেলাম আমরা, দুইশো বিশ ভোল্ট। এখন মনের মধ্যে প্রশ্ন আসতে পারে যে আমার তো বলছে যখন আর ইকুয়াল টুয়েলভ কে, তাই না, কিন্তু আমরা টুয়েলভ কে নিয়ে তো কোনো কাজ করলাম না, ঠিক আছে। কিন্তু আসলে এটা একটা ধাঁধার মতো আর কি, জাস্ট এখানে টুয়েলভ কে বলুক আর যাই কিছু বলুক, আমার তো চাইছে সাপ্লাই ভোল্টেজ, সাপ্লাই ভোল্টেজটা তো আমার কনস্ট্যান্ট আছে, আমার ভ্যারি করতেছে কি রেজিস্ট্যান্সের ভ্যালু। তো আমার যেহেতু দুইটা শর্ত দেওয়া দেওয়া আছে, এই দুইটা কন্ডিশন থেকে আমার সলিউশন চলে আসতেছে, ঠিক আছে। আমার চাইছে ভিএস, ভিএসটা চলে আসছে, ওকে।